হ্যালো গাইস, আমি Body king. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
I should have finished those deep fried chicken wings from last night.
আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি।
I'm starving.
আজকে চলে আসছি আমাদের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে সিএস র্যাঙ্ক। হ্যাঁ ভাই, সিএস র্যাঙ্ক, তুমি কিন্তু ঠিকই শুনছো। তোমরা তো অনেকেই জানো এক একটা সিএস র্যাঙ্কের সিজন হয় ষাট দিন, অর্থাৎ দুই মাস। দেখতে দেখতে কিন্তু আমাদের দুই মাস শেষ। আজকে আমাদের দুই মাসের শেষ দিন। তোমরা হয়তো অনেকে এই দুই মাসের মধ্যে হিরোইকে উঠতে পারছো, কেউ কেউ আবার মাস্টার উঠতে পারছো, কেউ কেউ গ্র্যান্ড মাস্টার উঠে গেছো। কিন্তু গেরিনা তো শুনবে না, ষাট দিন যেহেতু আজকে শেষ, তাই আমাদের আজকে তিনটার দিকে, মেবি তিনটার দিকে আমাদের নতুন সিজন শুরু হবে আর আমাদের সিএস র্যাঙ্ক থেকে কিন্তু নামাই দিবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কিন্তু তোমরা অনেকেই জানো এই সিএস র্যাঙ্কটা কিন্তু এই সিজনটা আমার কাছে অনেক বড় একটা সিজন ছিল, কারণ এই সিজনটা আমি একদিনে একশো স্টার করছিলাম, এটা আমার জন্য অনেক।
I'm starving.
আর তোমরা এই একশো স্টারের ভিডিওটা এত সাপোর্ট করছো ভাই, আমার কল্পনার বাইরে। কারণ একটা ভিডিওয় এক কে, দুই কে, তিন কে, সর্বোচ্চ হইলে পঁচিশ কে, এটা ভিউ ঠিক ছিল।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
কিন্তু একটা ভিডিওয় আমার এই ভিডিওটায় আমার three point eight million view হয়েছে, যেটা আমার কাছে অনেক অনেক অনেক। তোমরা কেউ কেউ হয়তো ওই ভিডিওটা এখনও দেখো নাই, চাইলে আমার আইডির ভিতরে ঢুইকা শর্টে যাও, তারপর পপুলারিটি চেক করো, দেখো ফার্স্ট অপশানেই ওই ভিডিওটা আছে, ওইটা দেখো। আর যেহেতু আমি আগের বার একদিনে একশো স্টার করছিলাম, সেহেতু আমি চাইতেছি এবার একদিনে আমি গ্র্যান্ড মাস্টার যাওয়ার ট্রাই করব। হ্যাঁ ভাই, গ্র্যান্ড মাস্টার যাওয়ার চেষ্টা করব। একদিন একদিন তো গেম খেলবো, সেই একদিনটাই একটু ভালো করে খেলি, গ্র্যান্ড মাস্টার যাওয়ার চেষ্টা করি। আবার আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু একজন আছে, মিস্টার প্রিন্স, এই যে এ কিন্তু তিনশো বেশি না ভাই, তিনশো স্টার, তিনশো স্টারের ভিতরে গ্র্যান্ড মাস্টার আছে। সেহেতু আমরা তো পারবোই ইনশাল্লাহ। দেখা যাক কতদূর কি করা যায়। দেখা হবে নতুন একটা ভিডিও।
I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি নতুন ভিডিওটা গ্র্যান্ড মাস্টারে উঠে তাই আনতে পারবো।
I'm starving.
এটা ছিল নতুন সিএস র্যাঙ্কের স্পেশালিটি ভিডিও। ধন্যবাদ।